Hello viewers, MIRON INFO TECH-এর আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে বাংলার কৃষকদের জন্য খুশির খবর ও গুরুত্বপূর্ণ আপডেট। আবারও শুরু হচ্ছে বাংলার শস্য বিমার ফর্ম, অর্থাৎ 2023-24 মৌসুমের ফর্ম ফিল আপ কিন্তু শুরু হয়ে গিয়েছে। আপনারা জানেন যে বাংলার কৃষকদের পশ্চিমবঙ্গ সরকার কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে বাংলা শস্য বিমায় দুই কিস্তিতে টাকা দেন, খারিফ মরশুম এবং রবি মরশুম। তো বন্ধুরা, আপনারা জানেন যে খারিফ শস্যের টাকা আপনারা পেয়ে গেছেন, রবি মরশুমের টাকা আগামী 12 তারিখ আপনারা পেতে যাচ্ছেন। তো এবার নতুন করে ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে খারিফ মরশুম ও রবি মরশুমের জন্য 2024 সালের। তো এই ফর্মটি আপনারা কিভাবে ফর্ম ফিল আপ করবেন, সম্পূর্ণ process A to Z process আমরা আজকের ভিডিওতে আলোচনা করব। তাই ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করুন আর চ্যানেলে ভিজিট করলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, এই মুহূর্তে আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন বাংলা শস্য বীমা ফর্ম রবি 2023-24 মরশুম। আপনারা যারা 2023 সালে রবি মরশুমে টাকা পেয়ে গেছেন বা খারিফ মরশুমে টাকা পেয়েছেন বা রবি মরশুমে টাকা পাবেন, তারা 2024 সালের জন্য ফর্ম ফিল আপ করবেন নতুন করে। এই ফর্মটি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু Bajaj Allianz General Insurance Company Limited. যদি আপনি এই শস্য বিমায় ফর্ম ফিল আপ করে থাকেন, তো আপনার ফসল যদি কোনো ঝড় বৃষ্টি কাদা, হ্যাঁ, খরা বন্যাতে যদি নষ্ট হয়ে যায়, তাহলে কিন্তু বাজাজ এলিয়েন্সের পক্ষ থেকে একটা আর্থিক সহায়তা পাবেন, যেটাকে আমরা বলি ইন্স্যুরেন্স। ঠিক আছে, আপনার শস্যের আপনি ইন্স্যুরেন্স করবেন সরকারের পক্ষ থেকে, সেটা কিন্তু অ্যাপ্রুভ করে দেবে এবং বাজাজ অ্যালায়েন্স আপনার ফসলের ক্ষতিপূরণ দিয়ে দেবে। তো তার জন্য আপনাকে ফর্ম ফিল আপ করতে হবে। এটা হচ্ছে বাংলা শস্য বীমা ফর্ম। এটা কীভাবে ফিল আপ করবেন, প্রথমে কৃষকের নাম আপনারা লিখবেন, তারপর আপনার বাবা মা স্বামী যার নাম আছে এখানে লিখে দেবেন, আপনার বয়স কত লিখবেন, আপনার লিঙ্গ স্ত্রী না পুরুষ সেটা লিখবেন, আপনার ভোটার কার্ডের নাম্বারটি এখানে অবশ্যই দিতে হবে, আপনি জাতি এসটি এসসি ওবিসি কী আছে সেটা এখানে লিখিয়ে দেবেন, মোবাইল নাম্বারটি অবশ্যই লিখবেন, আধার নাম্বারটি অবশ্যই না লিখলে আপনার ফর্মটি গ্রহণযোগ্য হবে না। এবার বসবাসের ঠিকানা, আপনি কোন গ্রামে বসবাস করেন, কোন গ্রাম পঞ্চায়েতে বসবাস করেন, আপনার ব্লক, আপনার জেলা, ঠিক আছে, আপনার কৃষক বন্ধু আইডি আছে কিনা, এগুলো সব এখানে ভরাট করে দেবেন। ভরাট করে দেওয়া হয় বিমার জন্য প্রস্তাবিত ফসল ও জমির পরিমাণ, ঠিক আছে, অধিসূচিত ফসলের নাম, আপনি কোন ফসলের উপর বিমা করতে চান, ধান, পাট, তামাক, ঠিক আছে, এখানে আপনি লিখে দেবেন। আপনার অধ্যুষিত এলাকা, আপনি যে ব্লক হয়ে থাকেন ব্লকের নাম লিখবেন এবং ব্লকের কোন গ্রাম পঞ্চায়েতের আন্ডারে আপনি বসবাস করছেন সেটা এখানে লিখবেন। আপনার মৌজার নাম, আপনার যে জমিটা আছে সেই জমিটা কোন মৌজায় অন্তর্ভুক্ত সেটা লিখবেন এবং জেল নাম্বারটি এখানে লিখে দেবেন। ঠিক আছে, আপনারা যদি না জানেন তো যে কোনো মুহুরিকে, বা আপনার জমির যে খতিয়ান বা দলিল আছে সেখানে দেখলেই আপনারা বুঝতে পারবেন আপনার মৌজা এবং জেল নাম, ঠিক আছে। আপনার খতিয়ান নাম্বার অবশ্যই এখানে লিখবেন, দাগ নাম্বার আপনার এখানে লিখবেন এবং বিমার জন্য প্রস্তাবিত এলাকা আপনার কত শতক জমি বা কত জমির পরিমাণ সেটা এখানে আপনারা লিখে দেবেন। এরপর হচ্ছে নিজস্ব জমি, আপনি যে জমিটা চাষ করতেছেন বা যে জমিটার ফসলের জন্য আপনি বিমা নিচ্ছেন সেই জমিটা নিজস্ব জমি না আপনার ভাগ চাষি, যেটাকে আমরা বাংলায় বলি আদি জমি, আর একটা হচ্ছে ভাড়া নেওয়া বা লিজ নেওয়া, এই জমি কী পর্যায়ে আছে সেটা আপনার এখানে লিখে দেবেন, ঠিক আছে। এবার ফসল রোপণের সম্ভাব্য তারিখ, আপনার ফসলের রোপণের যে তারিখটা সেটা আপনারা এখানে লিখে দেবেন। অবশ্যই মাস দিয়ে লিখবেন, বৈশাখ জ্যৈষ্ঠ বা আষাঢ় শ্রাবণ ভাদ্র আশ্বিন, এইভাবে আপনি মাস দিয়ে লিখে দেবেন। লেখার পর নিচের দিকে আসবেন, নিচের দিকে আসার পর কৃষকের ব্যাংকের বিবরণ, আধার সংযুক্তকৃত ব্যাংক অ্যাকাউন্ট, অর্থাৎ আপনার ব্যাংকে কিন্তু আধার লিঙ্ক থাকতে হবে, তবেই কিন্তু আপনি ফর্মটা জমা করতে পারবেন। এখানে হচ্ছে কৃষকের নাম, আপনার ব্যাংকের পাসবই যে নাম আছে সেটা লিখবেন। এখানে ব্যাংকের নাম লিখবেন, কোন ব্যাংকে অ্যাকাউন্ট আছে সেটা লিখবেন। এবার ব্যাংকের শাখা, ব্রাঞ্চ নেম বা আপনার কোন ব্যাংকের শাখা এটা লিখবেন, শাখার নাম, আপনার অ্যাকাউন্ট নাম্বারটি এখানে লিখবেন এবং পাসবই দেখবেন, আইএফসি কোড একটা কথা আছে সেটা এখানে লিখে দেবেন। এবার এখানে অ্যাকাউন্টের ধরন, আপনার অ্যাকাউন্টে কি সেভিং অ্যাকাউন্ট না কারেন্ট অ্যাকাউন্ট সেটা আপনি এখানে লিখে দেবেন, ঠিক আছে। এরপর নিচে আর কিছু করতে হবে না, এটা অফিসিয়ালি করে দেবে, আপনাকে কিছু করতে হবে না। এরপর আছে নেক্সট, আপনার পরের পেজে কী আছে সেটা দেখে নেব। কৃষকদের দাখিলযোগ্য নথি বাধ্যতামূলক। এখানে আপনি যদি বাংলা শস্য বীমা ফর্ম ফিল আপ করে থাকেন তো আপনাকে কিন্তু এগুলো কিন্তু বাধ্যতামূলক জমা করতে হবে। কী কী জমা করতে হবে? কেওয়াইসি নথি, আপনাকে কেওয়াইসি করতে হবে। ভোটের আইডি কার্ড আপনাকে অবশ্যই দিতে হবে, আধার কার্ড অবশ্যই দিতে হবে, পাসবইয়ের কপি সমেত ব্যাঙ্ক অ্যাকাউন্ট নম্বর, অর্থাৎ আপনার ব্যাংকের যে পাসবইটি আছে সেটা প্রথম যে পাতাটি সেটা জেরক্স করে আপনাকে দিতে হবে। খতিয়ানের পর্চার জেরক্স বা দলিল যদি থেকে থাকে সেই দলিলের জেরক্স আপনাকে দিতে হবে, ঠিক আছে। ভাগ চাষিদের বা নিজের জমি না থাকলে জমির চাষের অধিকার সংক্রান্ত শংসাপত্র নির্দিষ্ট ফর্মে গ্রাম পঞ্চায়েত প্রধান কর্তৃক প্রদত্ত নিতে হবে। আপনি যদি নিজের জমি ছাড়া অন্যের জমিতে চাষবাস করেন তো গ্রাম পঞ্চায়েত অফিসে গিয়ে আপনাকে একটি ডিক্লারেশন নিতে হবে, শংসাপত্র নিতে হবে, ঠিক আছে। সহ কৃষি অধিকর্তা সংশ্লিষ্ট ব্লক বা তার প্রতিনিধি অথবা ভূমি সংস্কার উদ্বাস্তু ত্রাণ পুনর্বাসন দপ্তরের রাজস্ব আধিকারিকরা পরিদর্শক দ্বারা প্রদত্ত ফসল রোপণের শংসাপত্র, যেটা আপনাকে যে আপনার নির্দিষ্ট অঞ্চলের যে কৃষি ফার্ম আছে বা কৃষি অফিস আছে সেখানে গিয়ে আপনি কিন্তু এটা সংগ্রহ করতে হবে বা এটা আপনাকে ডিক্লারেশনটা অফিস থেকে নিতে হবে। এরপর হচ্ছে ঘোষণা কী বলা আছে, আমি এই ঘোষণায় বা আমি এই যোজনায় বিবরণ পড়েছি বা বুঝেছি, আমাকে বোঝানো হয়েছে। আমি উপরের বর্ণিত ফসলগুলি এবং অধিসূচিত এলাকার জন্য বর্তমান মরশুমে অন্য কোথাও অন্য ব্যাংক এজেন্ট সমবায় সমিতি কোনো শস্য বীমা করিনি। আমি এই যোজনার বিধি মেনে চলব এবং এই সংক্রান্ত কোনো নির্দেশ জারি হলে তাও মানে রাখব। কোনো পরিবর্তনের ক্ষেত্রে বিমাকারী সংস্থাকে নির্ধারিত সময়সীমার মধ্যে জানাতে বাধ্য থাকব। এখানে বলছে আপনি সমস্ত কিছু বুঝিলেন যে টার্মস অ্যান্ড কন্ডিশন বা শর্তাবলী আছে এই প্রকল্পে বা এই শস্য বীমা প্রকল্পে। তো আপনি বুঝেছেন। এবং আপনার ফসলের যদি কোনো সমস্যা হয় বা ক্ষতি হয়, তাহলে আপনাকে নির্দিষ্ট বীমা সংস্থাকারী অর্থাৎ বাজাজ এলিয়ান্সকে আপনি কি জানাবেন, যেটা ক্লেম বলি থাকি, সেটা আপনি ক্লেম করবেন। তো এটাই হচ্ছে আপনার সাক্ষী। এইভাবে করে আপনি সাক্ষীর সই দেবেন এবং কৃষকের সই, এখানে সাক্ষী একজন দেবে আর এখানে হচ্ছে কৃষকের সই। আপনি যে সই পান সই দেবেন, নাহলে আপনি টিপসাপ দেবেন। তো বন্ধুরা, এটাই ছিল আজকের আপডেট, বাংলা শস্য বীমা ফর্ম ফিল আপ কীভাবে করবেন সম্পূর্ণ প্রসেস আজকে আমরা বলে দিলাম। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।